আমাদের জীবনে যখন কোনো অশান্তি, সমস্যা আসে, আমরা নিরাশ হয়ে যাই, ভেঙে পড়ি। মনে হয় সুখ শান্তি আমাদের জীবনে নেই, জীবনের সবকিছু শেষ। কিন্তু আমরা ভুলে যাই যে সুখ দুঃখ জীবনের একটা অংশ। আজ সুখ আছে তো কাল দুঃখ, পরিবর্তন সংসারের নিয়ম। ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন, পরিবর্তন সংসারের নিয়ম। প্রকৃতিতে যেভাবে দিন রাত্র হয়, সেভাবে মানুষের জীবনে ও সুখ দুঃখ আসে, কারণ আমরা মনুষ্য প্রকৃতির একটা অংশ। যেভাবে দিন হলে আমাদের আলোর প্রয়োজন হয় না, কিন্তু যখন রাত্রি নেমে আসে তখন আমাদের ঘর, রাস্তা আলোকিত করার জন্য আলো জ্বালানির প্রয়োজন হয়। সেইভাবে আমাদের জীবনে যখন সুখ শান্তি থাকে তখন আমরা দুঃখের কথা ভুলে যাই, কিন্তু যখন দুঃখ অশান্তি আসে আমরা নিরাশ হয়ে যাই। কিন্তু সেই দুঃখের সময় মনকে নিরাশ না করে শান্ত হয়ে সেই সমস্যা দূর করার পথ বের করা, নিরাশ না হয়ে আমাদের জীবনের সমস্যার কারণ খুঁজে বের করা দরকার। মনে রাখতে হবে যে মানুষের কাছে কিছুই অসম্ভব না। এই পৃথিবীর সমস্ত সুখ দুঃখ হচ্ছে নিজের স্বাস্থ্যের মধ্যে, কারণ শরীর স্বাস্থ্য ভালো থাকাটাই সবচেয়ে বড় সুখ। জ্ঞানী মানুষরা কখনো সুখের সন্ধান করে না, কারণ এটা সন্ধান করে কখনো পাওয়া যায় না। কার জীবনে কখন সুখ আসবে, কখন দুঃখ আসবে সেটা কেউ বলতে পারবে না। সুখ ভবিষ্যতের জন্য রেখে দেওয়া উচিত নয়, এটি বর্তমানে উপভোগ করার বিষয়। এই দুনিয়ার সমস্ত সুখ যেন দুঃখের পরেই মিলে। পৃথিবীতে এমনও মানুষ আছে যারা নিজের সুখের জন্য অন্যকে দুঃখ দিতে পারে। মানুষের জীবনে কিছু কিছু প্রশ্ন থাকে যার উত্তর খুঁজে পাওয়া যায়, কিছু কিছু ভুল সারা জীবনের দুঃখের বোঝা হতে পারে। আবার কিছু কিছু মানুষের কষ্ট থাকে যা কখনো কাউকে বলতে পারে না। দুঃখকে গ্রহণ করে নিন, তাতে একদিন সুখ পাবেন। যে ব্যক্তি মন খুলে হাসতে পারে না, সে কখনো সুখী হতে পারে না। যে মানুষ নিজেকে নিয়ে সবসময় ব্যস্ত থাকে, সে কখনো অন্যের দুঃখকে উপলব্ধি করতে পারে না। এই পৃথিবীর সব মানুষের ভিতরে দুঃখ আছে, কিন্তু তার মত করে কেউ সে দুঃখ বোঝে না। নিজের সুখের দায়িত্ব অন্য কারোর কাঁধে দিও না, তাতে দুঃখ পেতে পারো। এই সমাজের অনেক মানুষের দুঃখ দেখে কেউ কষ্ট পায়, আবার কেউ হাসে। দুনিয়াটা বড়ি আজ। যে মানুষগুলো সহজ সরলভাবে জীবন যাপন করে তারাই প্রকৃত সুখী। একটি মন্দ কাজের মধ্যে কখন সুখ পাওয়া যায় না দুঃখ ছাড়া। দুই, অন্যকে কাঁদিয়ে কেউ কখনো নিজে সুখী হতে পারে না। যত্ন করে দুঃখ দেয় শুধু আপন মানুষগুলোই। জীবনে যদি মায়াকে ত্যাগ করতে পারো তাহলে হয়তো বা দুঃখ পাবে না।